প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন এই থাই ক্লিয়ার স্যুপটা আপনাদের জন্য কত উপকারী একটা জিনিস? আর না জেনে থাকলে অবশ্যই এই সম্পূর্ণ রেসিপিটা আপনি দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দিব। ফার্স্টে এখানে 3 থেকে 4 কাপের মতো আমি স্যুপ রান্না করব। একটা প্লেটের ভিতরে চিকেন, চিংড়ি মাছ, থাই আদা, থাই পাতা, ক্যাপসিকাম, টমেটো, মাশরুম, পেঁয়াজ, লাল মরিচ, তারপরে এর পাশাপাশি আমি একটু বাংলা আদাও এখানে দিয়ে দিলাম, যাতে করে থাই স্যুপের যে একটা ঝাঁস আছে, এই ঝাঁসটা খুবই সুন্দর মতো হয়। আর থাই স্যুপ মেন হলো যায় একটু টক লাগবে, ঝাল লাগবে, মিষ্টি লাগবে। এই থাই ক্লিয়ার স্যুপটা আপনি একবার হলো বাসায় রান্না করে খাবেন। এখন ফার্স্টে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, তারপরে এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনার চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। আর চিনিটা দিলে অবশ্যই একটু টেস্টটা ভালো লাগবে। এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার, এটা হলো সাদা গোলমরিচের গুঁড়া, অল্প একটু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ফিশ সস। ফিশ সসটা অবশ্যই আপনারা দিতে হবে। তারপর আমি ভালো করে মিক্স করে নিব। আর চুলার আঁচটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে কিন্তু এটা রান্না করে নিব, তাহলে থাই ক্লিয়ার স্যুপের যে টেস্টটা, এই টেস্টটা চলে আসবে। পানিটা বলক আসার সাথে সাথে দেখেন উপরে একটু কালসা কালসা পানির একটা ফেনা তৈরি হবে, ওই ফেনাটা আপনারা উঠে ফেলাই দিবেন, তাই থাই ক্লিয়ার স্যুপটা একেবারে ক্লিয়ার দেখা যাবে। এই থাই ক্লিয়ার স্যুপটা কাদের জন্য বেশি প্রয়োজন? যাদের জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, কাশি এবং যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু এই থাই ক্লিয়ার স্যুপটা খুবই কার্যকারী একটা স্যুপ। আর থাই ক্লিয়ার স্যুপটা রেস্টুরেন্টে কিন্তু খুবই জনপ্রিয় একটা আইটেম। আপনিও এখন থেকে বাসায় খুবই সহজে এই থাই স্যুপটা কিন্তু তৈরি করে খেতে পারবেন। আমি এখন লেবুর রস দিয়ে দিব। আমার এখানে বড় সাইজের একটা লেবুর রস করে তারপর আগে নিয়েছি, আর লেবুর রসটা আমি এখন দিয়ে দিলাম স্যুপেতে। আর এই থাই ক্লিয়ার স্যুপটা একটু টক লাগবে, ঝাল লাগবে, হালকা একটু মিষ্টি লাগবে। মিষ্টিটা চাইলে আপনারা কমও দিতে পারেন, এটা হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কোনো সমস্যা নাই। আমরা সবসময় চেষ্টা করি রেস্টুরেন্টে পারফেক্ট একটা টেস্ট নিয়ে আসার জন্য। আর পারফেক্ট টেস্ট আসার জন্য যা যা দেওয়া দরকার আমরা কিন্তু এখানে সব কিছুই দিয়ে দিয়েছি। আপনারাও বাসায় সব কিছু দিবেন, তাহলে পারফেক্ট একটা টেস্ট চলে আসবে। এখন আমি আরেকটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য, আর আরেকটু লবণ দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী। আপনারাও বাসায় স্বাদ অনুযায়ী জিনিসটা ব্যবহার করবেন। তারপরে এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার পরে আমার স্যুপটা ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশনা করব। আপনারা এখানে কি করবেন, একটু রসুন ফ্রাই করে তারপরে দিয়ে দিবেন। রসুনটা যখন ফ্রাই করে দিবেন, এই স্যুপটার টেস্ট, গ্যারান আরও দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই আপনারা একটু সয়াবিন তেলে রসুনটা ফ্রাই করে এখানে দিয়ে দেবেন। এই যে দেখেন, আমি রসুনটা এখানে দিয়ে দিলাম। রসুনটা আগে কিমা করে নেবেন। তো এইভাবে করেই আপনারা বাসায় খুবই সহজে এই থাই ক্লিয়ার স্যুপটা রান্না করতে পারেন।